একজন মানুষ ভালো থাকার জন্যে, সুস্থ থাকার জন্যে আপনি পাঁচটি নিয়ম আপনাকে মেনে চলতে হবে। আপনি যদি সুন্দরভাবে জীবন যাপন করতে চান, আপনার লাইফটা যদি সুন্দর হতে চায়, তাহলে আপনাকে পাঁচটা নিয়ম আপনাকে মেনটেন করে চলতে হবে। দেখেন, এই পৃথিবীতে কে না চায় যে আমার জীবনটা সুন্দর হোক, কে না চায়? আপনি যে এই অক্লান্ত পরিশ্রম করতেছেন আপনার ফ্যামিলির জন্যে, একজন সদস্য সেও চায় যে আমার ফ্যামিলিটা যেন সুন্দর হোক, আমার ফ্যামিলিটা যেন গোছালো হোক। দেখেন, একজন প্রবাসী ভাই বিদেশের জমিনে অক্লান্ত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে একমাত্র তার পরিবারের সুখের জন্যে, তার পরিবার যেন সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে। ঠিক তদ্রূপভাবে আপনি যদি সুন্দর জীবন যাপন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাঁচটা নিয়ম আপনাকে মেনে চলতে হবে। এই পাঁচটি নিয়মের ভিতরে আপনি শান্তি খুঁজে পাবেন, এই পাঁচটি নিয়মের ভিতরে আপনি সফলতা খুঁজে পাবেন। মনে রাখতে হবে, টাকা পয়সার ভিতরে শান্তি নয়, ধন দৌলত সম্পদের ভিতরে শান্তি নয়। মনের ভিতরে যদি শান্তি না আসে, টাকা পয়সা দিয়ে কখনো শান্তি লাভ করা যায় না। মনের শান্তি হচ্ছে সবচাইতে বড় শান্তি। আপনার টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু রাতের বেলা যখন আপনি ঘুমাতে যান, আপনার দুই চোখে ঘুম থাকে না। আপনি ঘুমের ওষুধ খাওয়ার পর আপনার ঘুম আসে না। আরেকজন রিস্কাওয়ালার দিকে তাকান, আরেকজন দিন মজুরের দিকে আপনি তাকান, ওই মানুষটা শুইতে দেরি হয়, তার দুই চোখে ঘুম আসতে আমার আল্লাহ একটা সেকেন্ড দেরি করেন না। আল্লাহু আকবার। এই জন্যে টাকা পয়সা ধন দৌলত ব্যাংক ব্যালেন্সের ভিতরে শান্তি নয়, মনের শান্তি পাওয়াটাই হচ্ছে সবচাইতে বড় শান্তি। আর শান্তি দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। আপনার সব কিছু আছে, কিন্তু মনের ভিতরে শান্তি নাই। আপনার সব কিছু আছে, তারপরে মনের ভিতরে কেন জানে হাই হতাশ কখনো দূর হয় না। এই জন্য মুহতারাম হাজিরিন, পাঁচটা নিয়ম আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মেনে চলতে পারলেই আপনি সুখী জীবন যাপন করতে পারবেন, আপনার জীবনটা সুন্দর হবে। এক নাম্বার হচ্ছে ক্ষমা করতে শিখুন, মানুষকে ঘৃণা করা থেকে নিজেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। মানুষ যখন কোনো অন্যায় করবে, কোনো অপরাধ করবে, আপনি তাকে একমাত্র লিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তাকে আপনি ক্ষমা করে দেন। একজন আপনার সাথে জুলুম করেছে, একজন আপনার সাথে অন্যায় করেছে, অপরাধ করেছে, আপনি তাকে ঘৃণা না করে বুকে আগলিয়ে রাখুন, তাকে ক্ষমার দৃষ্টিতে আপনি দেখুন। দেখবেন পরবর্তী সময়ে সেই মানুষটা আপনাকে আজীবন আপনাকে শ্রদ্ধা করবে, আপনাকে সম্মান করবে।
সে মনে মনে চিন্তা করবে, হারে যেই মানুষটার সাথে আমি প্রতারণা করলাম, যেই মানুষটার সাথে আমি জুলুম করলাম, যেই মানুষটার সাথে আমি অন্যায় করলাম, অপরাধ করলাম, ওই মানুষটা তো আমাকে ঘৃণা করে নাই, আমাকে বুকের মাঝে আজিয়ে রাখলো, এমনকি আমাকে ক্ষমা করে দিয়েছে। ওরে আল্লাহ তাআলার বান্দা, কোন মানুষ যখন অপরাধ করার পরে যখন আপনি যখন ক্ষমা করে দিবেন, আপনি যখন মাফ করে দিবেন, দেখবেন ওই মানুষটা পরবর্তী সময়ে আপনাকে এমনভাবে শ্রদ্ধা করবে, আপনাকে এমনভাবে সম্মান করবে। তার যদি ব্রেন শক্তি ভালো হয় তাহলে সেই মানুষটা কখনো আপনার সাথে আর অন্যায় অপরাধ করবে না। সারা জীবন সে আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে। সে চিন্তা করবে তার সাথে আমি বিয়াদবি করেছি, সে আমাকে ঘৃণা করার কথা, তার সাথে আমি বিয়াদবি করেছি, সে আমাকে মাফ না করার কথা, কিন্তু সেই জায়গাতে সে আমাকে বুকের সাথে জড়িয়ে রেখেছে, আমাকে ক্ষমা করে দিয়েছে। ওই মানুষটা আপনাকে মন উজাড় করে আপনাকে সে ভালোবাসবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আল্লাহর উপর পুরাপুরি আস্থা আপনি রাখুন, পুরাপুরি ভরসা আপনি রাখুন এবং দুশ্চিন্তাকে আপনি জেরে ফেলে দেন। কিসের টেনশন, কিসের দুশ্চিন্তা, কিসের পেরশানি, কিসের হয়রানি, এগুলাকে আপনি লাথি মেরে আপনি ফেলে দেন। সম্পূর্ণ কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের উপর আপনি ভরসা করুন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যদি কোনো মুমিন বান্দা এমন চিন্তা করে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমার জন্য যথেষ্ট, আর দুনিয়ার কোনো কিছু আমার জন্য যথেষ্ট না, মনে রাখতে হবে পুরাপুরি যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আপনি আস্থা রাখেন, বিশ্বাস করেন, ওই মুমিন কখনো হাই হতাশ টেনশনের ভিতরে হাবুডাবু খাইতে পারে না। কারণ মুমিন চিন্তা করে ওই যে আমার সামনে যে বিপদ চলে আসছে, এই বিপদটাও কিন্তু আমার জন্য পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিপদটা আমার জন্য পরীক্ষা রেখে দিয়েছেন। এই জন্য আপনার ঈমান যত শক্ত হবে, আপনার ঈমান যত পাওয়ারফুল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে তত বেশি আমার আল্লাহ আপনাকে পরীক্ষা করবে। ঈমানের পাওয়ারফুল শক্তি যত বেশি হবে, আপনার দুনিয়াতে চলাটা এর চাইতে আরো ডাবল গুণ মুশকিল হয়ে যাবে, পরীক্ষাটা তত বেশি হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, কখনো পিছপাও হওয়া যাবে না, আল্লাহর উপরে একান্ত ভরসা আপনাকে রাখতে হবে। তাহলে আপনার জীবনটা সুন্দর হবে, আপনার লাইফটা অনেক সুন্দর হবে, আপনার লাইফটা অনেক হ্যাপিনেস হবে। এই জন্য আপনি আপনার জীবনটা যদি সুন্দর করাইতে চান তাহলে আল্লাহর উপরে একান্ত ভরসা আপনাকে আমাকে রাখতে হবে। তিন নাম্বার হচ্ছে নম্র ভদ্র এবং সাধারণ জীবন যাপন আপনি করুন। নম্র ভদ্রভাবে আপনি চলুন। মান তাওয়াযা তারাফা, যে বিনয়ী হয়, যে নম্র হয়, আল্লাহ পাক তার সম্মান আকাশ চুম্বি আমার আল্লাহ করে দেন। দেখবেন যারা নম্র ভদ্র হয়, বিনয়ী হয়, মানুষ যখন তাদের সাথে কথা বলে সম্মান দিয়ে কথা বলে, সম্মান দিয়ে কথা বলে না, সম্মান দিয়ে কথা বলে। সে চিন্তা করে এই মানুষটা একজন নম্র ভদ্র মানুষ, এই মানুষটার সাথে যদি আমি বেয়াদবি করি তাহলে আল্লাহ কখনো সহ্য করবে না। আমরা অনেক সময় বলি এই মানুষটার সাথে যদি বেয়াদবি করি তাহলে আল্লাহ পাক কখনো সহ্য করবে না, এই মানুষটার সাথে কখনো বেয়াদবি করা যাবে না। এই জন্যে যারা নম্র ভদ্র দেখবেন তাদেরকে সাধারণ মানুষ তাদেরকে মোহাব্বত করতে, শ্রদ্ধা করতে, সম্মান করতে তারা ভালোবাসে, ভালোবাসে না? ভালোবাসে। এই জন্য আপনি নম্র ভদ্র হয়ে যাবেন। এই কথাটাই আমার আল্লাহ কোরআনে বলেছেন, বান্দা তুমি যদি বিনয়ী হও, তুমি যদি নম্র ভদ্র হও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষ তোমাকে মোহাব্বত করার জন্য আমি আল্লাহ তাদের প্রতি আকর্ষণ নাজিল করে দিব। আল্লাহু আকবার। এই জন্য নম্র ভদ্র হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে আপনার যা আছে তা নিয়ে আপনি শুকরিয়া আদায় করবেন, আপনার যা আছে তা নিয়ে আপনি কৃতজ্ঞ থাকবেন। দেখেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই অবস্থায় রেখেছেন সেই অবস্থানটা নিয়ে আপনি শুকরিয়া আদায় করবেন। এখন আপনি বলতে পারেন, হুজুর আল্লাহ পাক তো আমাকে কিছুই দেই নাই, আল্লাহ পাক তো আমাকে কিছুই দেই নাই। আপনাকে কিছুই দেই নাই, কিন্তু আপনি জানেন না তো আপনার এই অবস্থানে আসার জন্য কত মানুষ বেকুল হয়ে আছে, কত মানুষ পাগল হয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে স্বাবলম্বী বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুইটা হাত দিয়েছেন, দুইটা পা আমার আল্লাহ দিয়েছেন, এমনকি আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বাস্থ্যকে আমার আল্লাহ সুস্থ রাখলেন। কিন্তু বান্দা তাকিয়ে দেখো, তোমার মতো কত মানুষ আছে তাদের দুইটা হাত নাই, দুইটা পা নাই, কথা বলার মতো কোনো ক্যাপাসিটি নাই। কিন্তু আল্লাহর বান্দা আপনি কথা বলতে পারেন, আপনার দুইটা হাত আছে, দুইটা পা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বাস্থ্যকে সুস্থ আমার আল্লাহ রেখে দিয়েছেন। এই নিয়ামতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করলে কখনো শেষ হবে না। আপনার স্বাস্থ্যকে আমার আল্লাহ সুস্থ রেখেছেন, এই নিয়ামতের শুকরিয়া যদি আপনি আদায় করেন কখনো শেষ করতে পারবেন না। আরে আল্লাহ তাআলার বান্দা, আপনি হসপিটালের বেডরুমে আপনি চলে যান, বিভিন্ন হসপিটালে আপনি চলে যান, দেখতে পারবেন কত মানুষ অসুস্থতার ভিতরে ভুগতে আছেন। তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন, ভাই আপনি কেমন আছেন, তারা বলবে না ভালো না, আপনি কি চান? শুধু আমার জন্য আপনি দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার স্বাস্থ্যকে সুস্থ করে দেন। আর আপনি সুস্থ আছেন, আল্লাহ পাকের কাছে এই নিয়ামতের শুকরিয়া আপনি আদায় করেন। আমার আল্লাহ বলেন, বান্দা নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ামতকে আরো বুলন্দ করে দিব।
নিয়ামত পাওয়ার পর যদি শুকরিয়া আদায় না করো তাহলে দুনিয়াতে তুমি ক্ষতিগ্রস্ত হবে, পরকালে তোমার জন্য মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য যেই যে অবস্থানে আছেন, আমি আপনি যে অবস্থায় আছি সেই অবস্থায় আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে ভালো কাজ করুন, কিন্তু পুরুষ কিন্তু পুরস্কার শুধু আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছ থেকে পাওয়ার জন্য ভালো কাজ করবেন। দুনিয়ার মানুষকে দেখানোর জন্য আপনি ভালো কাজ করবেন না। আপনি অসহায় এতিম ছেলেদেরকে আপনি সহযোগিতা করবেন, দান করবেন, এটাও কিন্তু আল্লাহ পাকের সন্তুষ্টর জন্য হতে হবে। দুনিয়ার কোন মানুষের বাহাবা পাওয়ার জন্য আপনি দান করবেন না। দুনিয়ার কোন মানুষের ধন্যবাদ জিন্দাবাদ, দুনিয়ার কোন মানুষের welcome স্বাগতম পাওয়ার জন্য আপনি কখনো দান সদকা করবেন না। মনের ভিতরে দৃঢ় বিশ্বাস নিয়ে আপনি দান করবেন, রব্বুল আলামিন আয় আল্লাহ, একমাত্র তোমার সন্তুষ্টর জন্য আমি দান করলাম, তোমাকে পাওয়ার জন্য আমি দান করলাম, দুনিয়ার কোনো মানুষের ধন্যবাদ পাওয়ার জন্য আমি দান করি নাই, দুনিয়ার কোনো মানুষ আমাকে বাহাবা দিবে সেই জন্য আমি দান করি নাই। এরে আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে আখিরাত লাভের আশায়, জান্নাত লাভের আশায় আপনি যদি দান সদকা সহযোগিতা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আমার আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করে দিবেন। এই পাঁচটি কাজ যদি আপনি করতে পারেন, পাঁচটি ভালো থাকার জন্য যদি পাঁচটি কাজ করতে পারেন, তাহলে আপনার জীবনটা বড় সুন্দর।